সূচনা, যার লেখা হৃদয় ছুঁয়ে যায়, যার লেখা জীবনে চলার পথে আমাদের সাহায্য করে, তাকেই আমরা প্রিয় লেখক বলতে পারি। আমার প্রিয় লেখক হলো রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বাংলা সাহিত্যে ও সংস্কৃতির এক অমূল্য রত্ন। কবিতা, গান, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ সহ সাহিত্যের প্রায় সব শাখায় তিনি কিন্তু অসামান্য অবদান রেখে গেছেন। জীবনী সংক্ষিপ্ত পরিচয়। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে অংশগ্রহণ করেন। তিনি ঠাকুর পরিবারের চতুর্দশ সন্তান ছিলেন। ছোটবেলা থেকেই তিনি সাহিত্য, সঙ্গীত ও চিত্রকলার প্রতি আকৃষ্ট ছিলেন। তার পিতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা সুন্দরী দেবী। সাহিত্যে অবদান। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যে একটি নতুন ধারার সূচনা করেন। তিনি প্রথম বাংলা ভাষায় ছোট গল্পের প্রচলন করেন। তার বিখ্যাত গল্পগুলো মানুষের জীবনের বাস্তব চিত্র ফুটিয়ে তোলে। গীতাঞ্জলি, ঘরে বাইরে, গোরা, শেষের কবিতা প্রভৃতি তার অমর সাহিত্য কীর্তি। গীতাঞ্জলি ও নোবেল পুরস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি তাকে বিশ্বখ্যাতি এনে দেয়। এই গ্রন্থটির জন্য তিনি উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি প্রথম এশীয় এবং বাঙালি লেখক যিনি নোবেল পুরস্কার পান। গীতাঞ্জলির প্রতিটা কবিতায় মানবতার আহ্বান ও আধ্যাত্মিকতার চেতনা প্রকাশ পেয়েছে। সঙ্গীত প্রতিভা। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু লেখকই নন, একজন সুরকারও ছিলেন। তার লেখা ও সুরারোপিত গানগুলিকে রবীন্দ্রসঙ্গীত বলা হয়। তার গানগুলোতে প্রকৃতি, প্রেম ও মানুষের প্রতি গভীর অনুভূতি প্রকাশ পায়। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমনই তারই রচনা। শিক্ষা ও শান্তিনিকেতন। রবীন্দ্রনাথ ঠাকুর আধুনিক শিক্ষা ব্যবস্থার একজন প্রবক্তা ছিলেন। তিনি উনিশশো এক সালে বোলপুরে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। এই প্রতিষ্ঠান শিক্ষার্থীদের প্রকৃতির সঙ্গে মেলবন্ধন ঘটিয়ে মুক্ত জ্ঞান চর্চার সুযোগ দেয়। সমাজ ও রাজনীতি সচেতনতা। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন সমাজ ও রাজনীতি সচেতন মানুষ। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তিনি বরাবরই প্রতিবাদী ছিলেন। জালিয়ানওয়ালাবাগ ওয়ালাকাণ্ডের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি উনিশশো উনিশ সালে ব্রিটিশদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন। তার রচনায় জাতীয়তাবাদ ও মানবতার বার্তা স্পষ্টভাবে ফুটে ওঠে। চিত্রকলায় অবদান। তার সাহিত্যিক পরিচয়ের পাশাপাশি রবীন্দ্রনাথ একজন চিত্রকর হিসেবেও উল্লেখযোগ্য অবদান রেখে গেছেন। তিনি প্রায় দুই হাজারের বেশি ছবি এঁকেছিলেন। তার চিত্রকলায় আধুনিকতার ছোঁয়া পাওয়া যায়। নয়, অনুপ্রেরণা। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যে, সঙ্গীত ও সংস্কৃতিতে সমৃদ্ধ করেছেন। তার রচনা বিশ্ববাসীকে বাংলা ভাষার সৌন্দর্য বুঝতে সহায়তা করেছে। তার জীবন ও কর্ম আমাদের কাছে এক অনুপ্রেরণার উৎস। তিনি শুধু আমাদের প্রিয় লেখকই নয়, বাঙালি জাতির গর্ব। তার সাহিত্যের মাধ্যমে আমরা মানবতা, প্রকৃতি ও প্রেমের গভীরতা অনুভব করতে পারি। দশ, উপসংহার। রবীন্দ্রনাথ ঠাকুর এমন একজন ব্যক্তিত্ব যার সাহিত্যকর্ম আজও আমাদের মনে আলো জাগিয়ে রাখে। তার প্রতিটি রচনা আমাদের নতুনভাবে জীবনকে দেখতে শেখায়। তিনি যুগে যুগে বাংলা ভাষার ও সাহিত্যপ্রেমীদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন।